বন্ধুরা, এখন যা গরম পড়েছে তাতে একটু শরবতের সঙ্গে কিন্তু অন্য ফলের জুস হলেও কিন্তু মন্দ হয় না। তো চলো আজ আমি কি করে বানিয়েছি এটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফ্রিজে এই ফুটি আর ছিল তরমুজটা, তো প্রথমে ভাবলাম ফুটি দিয়ে করবো, পরে দিয়ে ভাবলাম যে না থাকুক, প্রথমে তরমুজটা দিয়েই ট্রাই করা যাক। তো তার জন্য আমি ছোটো ছোটো কয়েকটা করে কেটে নিয়েছি তরমুজ, আর দিয়ে নিয়েছি এর মধ্যে জলজিরা, লেবু, বিট নুনটা ছিল না বলে তাই আমি সাদা নুন দিয়েই করেছি। তারপর নিয়ে নিয়েছি চিনি আর চাট মশলা, সমস্ত কিছু নিয়ে একসঙ্গে গ্রাইন্ডারে দিয়ে দেখো আমি একটুখানি পুরোপুরি করে নিয়েছি। আর এখানে কিন্তু সেকে নিতে হবে, যেহেতু আমার ছাঁকনিটা খুবই ছোট ছিল সেই কারণে ছাঁকতে খুবই প্রবলেম হচ্ছিলো। যাই হোক না কেন আমার কিন্তু জুসটা বার করা হয়ে গেছে। তার উপরে কিন্তু আমি লেবুর রস দিয়ে দিয়েছি, আর ছোট করে যে কুচি করা তরমুজটা ছিল সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি জলজিরা। টোটালটাই কিন্তু আমার হয়ে গেছে ঘরোয়াভাবে। যদি কেউ জলজিরা স্কিপ করতে চাও তো করতে পারো, আমার খুব একটা মিষ্টি পছন্দ না, একটুখানি টক টক ঝাল ঝাল বিষয় থাকবে তাহলে বেশ ভালো লাগে খেতে। তো চলো এবার টেস্ট করার পালা, টেস্ট করে দেখি। তো খেয়ে আমার দারুণ লেগেছে, দারুণ। গরমের মধ্যে এরকম একটা জুস কিন্তু তোমরা খেতেই পারো বানিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। বাই।